বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দুই ব্যক্তির মধ্যে শ্রেষ্ঠ সম্পর্ক গড়ার পৃথিবীর সেরা শক্তিশালী 100% পরীক্ষিত বিশেষ একটি আমল নিয়ে। আপনারা দেখবেন যে কোনো দুই ব্যক্তির মধ্যে সম্পর্ক করার জন্য আপনারা অনেক কিছু করে থাকেন। দেখা যায় একজন ভালো বন্ধু পাওয়ার জন্য, একজন ভালো কলিগ পাওয়ার জন্য, একজন কাছের মানুষ পাওয়ার জন্য, অথবা দেখা যায় আপনি কারোর সাথে মিশতে চাচ্ছেন, সে মিশতে চাচ্ছে না, অথবা আপনার পরিবারের ভিতরেই দুইজন ব্যক্তির সাথে খুবই গরমিল হয়, মনোমালিন্য হয়, অশান্তি সৃষ্টি হয়। আবার দেখা যায় প্রতিবেশীর মধ্যে এমন হতে পারে, আত্মীয় স্বজনের মধ্যে এমন হতে পারে, আরও অনেক কিছুর ক্ষেত্রেই হতে পারে। সেটি আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। অর্থাৎ যাদের ক্ষেত্রে সম্পর্ক করার জন্য, অথবা আপনি যদি চান কারোর সাথে সম্পর্ক গড়তে, এই আমলটি আপনি যার জন্য করবেন ওই ব্যক্তির প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে মস্তিষ্ক, কল্ব, মাংসপিণ্ড, রক্তপিণ্ড এবং প্রতিটি লোমের মধ্যে এমনভাবে আপনার জন্য ভালো লাগা কাজ করবে, আপনার খারাপ জিনিসগুলো তার কাছে ভালো লাগতে শুরু করবে। আপনি যা বলবেন সে চোখ বন্ধ করে সেটি মেনে নেবে, আপনার অন্ধ অনুগত হয়ে যাবে, বাধ্য বশ হয়ে যাবে। তবে নাজায়েজ কোনো উদ্দেশ্য নিয়ে এই আমল করার চেষ্টা করবেন না। এটি পবিত্র কোরআনের আমল। এই আমলের সাথে অসংখ্য খাদেম জড়িত রয়েছে। তারা এমনভাবে যার জন্য আমল করবেন বা যে দুই ব্যক্তির মধ্যে সম্পর্ক করার জন্য এই আমলটি করা হবে, ওই দুই ব্যক্তির মধ্যে এমন সম্পর্ক করে দিবে, এমন প্রীতি, প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ বৃদ্ধি করে দিবে, একজন আরেকজনকে ছাড়া কিছুই বুঝবে না। যদি এই দুইজনের মধ্যে যে কোনো একজনের নামে অপরজনের কাছে কেউ বদনাম করে, খারাপ কিছু বলে, সেই ব্যক্তির সাথে সাথে তাদের একেবারে দুশ্মনে পরিণত হয়ে যাবে। ওই ব্যক্তিকে সে আর সহ্যই করবে না। আর যদি প্রশংসা করে, সেও তাদের বন্ধুত্বের মধ্যে সামিল হয়ে যাবে। দেখেন, এই আমলটি অনেক ক্ষেত্রেই আপনাদের প্রয়োজন হবে। আমি কি কি ক্ষেত্রে প্রয়োজন হবে সেটা তুলে ধরছি। ধরেন আপনার পরিবারের ভিতরে 10 জন সদস্য রয়েছে, এদের মধ্যে যে কোনো 2-3 জনের মধ্যে সম্পর্ক খুবই খারাপ, কেউ কাউকে সহ্যই করতে পারে না, নাম শোনা মাত্র তেলে বেগুনে জ্বলে ওঠে, একে অপরের দুশ্মনের মতো ব্যবহার করে, তাদের মধ্যে সম্পর্ক গড়ার জন্য, অথবা দেখা গেছে যে দুই ভাইয়ের মধ্যে ভালো সম্পর্ক গড়ার জন্য, ভাই বোনদের সাথে ভালো সম্পর্ক গড়ার জন্য, ছেলে মেয়েদের সাথে মা বাবার ভালো সম্পর্ক গড়ার জন্য, অথবা হাজব্যান্ডের সাথে তার ওয়াইফের ভালো সম্পর্ক গড়ার জন্য, অথবা কোনো স্ত্রী তার শ্বশুর শাশুড়ির সাথে ভালো সম্পর্ক গড়ার জন্য, অথবা কোনো স্বামী তার শ্বশুর শাশুড়ির সাথে ভালো সম্পর্ক গড়ার জন্য, কোনো ব্যক্তি তার প্রতিবেশীর সাথে ভালো সম্পর্ক গড়ার জন্য, অথবা কোনো বন্ধু তার বন্ধুর সাথে ভালো সম্পর্ক গড়ার জন্য, অথবা আপনার কোনো নির্দিষ্ট আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক আরো মজবুত করার জন্য, অথবা আপনার কলিগের সাথে বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, এক কথায় কাছের যে কোনো মানুষের সাথে, অথবা ওই ব্যক্তি যদি দূরেও থাকে, দেশের বাইরেও থাকে, আপনার কাছ থেকে অনেক দূরেও থাকে, তার জন্যও যদি এই আমলটি করেন, ওই ব্যক্তি দেখবেন কিছুদিন আগে যে ব্যক্তি আপনার নাম শুনতে পারতো না, আপনাকে সহ্য করতে পারতো না, আপনার কথা শুনতে তার ভালো লাগতো না, আপনার সাথে মিশতে চাইতো না, এখন ওই ব্যক্তি আপনি ছাড়া অন্য কোনো কিছুই চিন্তা করতে পারবে না। কেউ বদনাম করলে সাথে সাথে প্রতিবাদ করবে, কেউ ভালো বললে তার প্রশংসায় সে নিমজ্জিত থাকবে। এটি এমন একটি আমল, দুই ব্যক্তির মধ্যে সম্পর্ক গড়ার এর চাই তার উত্তম বিষয় হতে পারে না। হয়তোবা এই ভিডিওর ভিতরে আমি সবকিছু তুলে ধরতে পারলাম না, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। যে কোনো দুই ব্যক্তির সাথে যদি আপনি ভালো সম্পর্ক গড়তে চান, প্রীতি মহব্বত সৃষ্টি করতে চান, এটি হচ্ছে একটি অমূল্য আমল। এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে করার পরে ঠিক আমল যখন করবেন তার 6 ঘন্টার মধ্যেই আল্লাহ তাআলার রহমতে 100% রেজাল্ট দেখতে পাবেন নিজের চোখেই। তবে এই আমল করার ক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে নিতে হবে। তবে একটি নির্জন জায়গা বেছে তারপর আমল করতে হবে, অথবা একটি নির্জন ঘরে, যদি কোনো ঘরে আমল করেন তাহলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে ওই জায়গায় যেন আপনি ছাড়া আর কেউ না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করতে চান, অথবা আপনি যদি কোনো দুই ব্যক্তির মধ্যে সম্পর্ক করার জন্য নিজে আমল করতে চান, তাদের কথা, চেহারার কথা মনে মনে চিন্তা করে তারপর আমলটি করবেন। তবে একটি কথা সবসময় মনে রাখবেন, যে কোনো আমল করেন না কেন কামিয়াবি দান করার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপর আমল করতে হবে। আপনি যে কোনো আমল করার শুরুতেই হয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা দুরূদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন। আমল শেষ হয়ে গেলেও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা দুরূদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন। এইভাবে আমল করলে কখনোই আপনি আমল থেকে কোনোদিন নিরাশ হবে না ইনশাআল্লাহ। আর একটি আমল কামিয়াবি লাভ করার জন্য যতগুলো বিষয় রয়েছে প্রত্যেকটি বিষয় এই ভিডিওর মধ্যে তুলে ধরবার, এই আমল করার সাথে সাথেই আপনারা কামিয়াবি লাভ করবেন, সেটা আমি প্রমাণ সহ আপনাদের মাঝে পেশ করবো ইনশাআল্লাহ। এজন্য আপনাদের শুরুতেই যে কাজটি করে নিতে হবে, সরফুল ওমার এবং তাহসিন করে নিতে হবে। এই সরফুল ওমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনি হন আর কোনো শায়েখ হোক না কেন, সরফুল ওমার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমলের কার্যকারিতা কখনোই সারা জীবন থাকবে না এবং তাৎক্ষণিক ভালো রেজাল্ট কোনোদিনও পাবেন না। আপনি সে যত বড় মাপের শায়েখই হোক না কেন, আমল করার শুরুর কাজ হচ্ছে সরফুল উমার এবং তাহসিন করে নেওয়া। আর এই আমলটি করার জন্য আপনারা হয় শুক্রবারে করতে পারেন, রবিবারে করতে পারেন, সোমবার, বুধবার, বৃহস্পতিবার আমল করতে পারবেন। তবে ভালো সম্পর্ক গড়ার, প্রেম মহব্বত আকর্ষণ সৃষ্টি করার জন্য নির্দিষ্ট কিছু সময় রয়েছে, যে সময়গুলোতে আমল করলে দ্রুত কামিয়াবি লাভ করবেন। সেই বিষয় সম্পর্কে জানতে চাইলে আর ওই সময় আমল করতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে, লেখাগুলো মনোযোগ সহকারে পড়লে আপনি জানতে পারবেন কোন সময়গুলোতে ভালো আমল করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে ইনশাআল্লাহ, আর কোন সময় খারাপ আমলগুলো করতে হয়, শত্রু ধ্বংস, শত্রুতা সৃষ্টি, সবই আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ এবং জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন যেগুলো শতভাগ পরীক্ষিত এবং আমল করার সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন, যেগুলো আপনি আর কোথাও পাবেন না। আপনারা প্রয়োজন এটি পরীক্ষা করে দেখবেন। আপনারা এই আমল করার জন্য যেটি করতে হবে, একটি লাল রঙের রেশমি কাপড় হলে ভালো হয়, যদি সম্ভব না হয় তাহলে সাদা কাগজের মধ্যেই লিখবেন। আপনাদেরকে হচ্ছে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি হয় লাল রঙের রেশমি কাপড় অথবা সাদা কাগজের উপরে লিখতে হবে। এরপরে আপনাকে এই চারপাশে গোল করে হচ্ছে তাওকিল লিখতে হবে। তাওকিল যদি আপনি আরবিতে লিখতে না পারেন তাহলে বাংলাতে লিখবেন এইভাবে: এই তালসামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন অমুকের ছেলে অমুকের সাথে অমুকের মেয়ে অমুকের ভালো সম্পর্ক গড়ার এবং প্রেম মহব্বত প্রীতি মহব্বত আকর্ষণ সৃষ্টি করার। এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলিকেই আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দামা হাদা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি কলবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যা আপনারা এই চারপাশে গোল করে লিখলেন এটার ব্যাপারে একটুই থাকবেন, কারণ একটু পরেও সে বিষয়টি আপনাদের কাজে আসবে। এরপরে তালসামটি সামনে রেখে পবিত্র কোরআনে চলে আসুন। শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, এই যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ঠিক এই পর্যন্ত আপনি মুস্তাকিম পর্যন্ত যখন আপনি আসবেন তখন আপনাকে হচ্ছে ওই যে তাওকিলটা একটু আগে আপনি চারপাশে গুল করে লিখেছেন সেই তাওকিলই মুখে বলতে হবে। দ্বিতীয়বার আবার সূরাটি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন থেকে শুরু করে আপনার হচ্ছে মুস্তাকিম পর্যন্ত আবার পাঠ করবেন। ঠিক যারা এই সূরা বাংলাতে পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ এখনই স্ক্রিনে পেয়ে যাবেন। আপনাদেরকে যেটি করতে হবে, দ্বিতীয়বার পাঠ করার পরে আবার হচ্ছে আপনাদেরকে হচ্ছে এই যে তাওকিল লিখেছেন তাওকিল মুখে বলতে হবে। এইভাবে সূরাটিকে 41 বার পাঠ করতে হবে। এরপরে তিনটি ফু দিবেন তালসামের মধ্যে। এরপরে মহামূল্যবান যে বিষয়, যার কারণে মুহূর্তের মধ্যেই আপনাদের মধ্যে ভালো সম্পর্ক গড়ে উঠবে এবং সারা জীবন সেটার স্থায়িত্ব থেকে যাবে। যদি এটা পাঠ না করেন তাহলে আপনি কখনোই খাদেমদের দ্বারা কখনোই আপনি কাজ করাতে পারবেন না। তারা একেবারে নীরব নিস্তব্ধ থাকবে, আপনি কাজ করে যাবেন, কষ্টই করে যাবেন, কিন্তু ফলাফল হবে না। আর এদেরকে দ্বারা কাজ করানোর জন্য আপনাকে অবশ্য অবশ্যই আজিমা দিহিরুশিয়া পাঠ করতে হবে, অথবা আমার মুখ থেকে শুনতে হবে। আমি পাঠ করে শোনাচ্ছি। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলি মুতাআলি ফি উলুইহি আইনাল আজনাদিল কাফিয়াতু আইনা শামহামারুয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাআম্মিমু বিসসুবানি আজিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি ওয়া বারহামতা ওয়া শাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা এই আজিমাত দিহিরুশিয়াকে আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন 7 বার। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি।
তবে আপনারা হচ্ছে এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদেরকে যে কাজটি করতে হবে, এটার জন্য বাজার থেকে এমন একটি মাটির কলস বা পাত্র কিনে নিয়ে আসতে হবে যেখানে তৈরি হওয়ার পরে আর কখনো পানি রাখা হয়নি, একেবারে নতুন আনতে হবে। ওইটার মধ্যে এই তাওসামটিকে আপনি কাপড়ে লিখেন আর কাগজে লিখেন রাখবেন। তারপর কোনো কিছু দিয়ে এটাকে ঢেকে একটা জায়গায় সংরক্ষিত করে রাখবেন। ওইটা ওই অবস্থায় যতদিন থাকবে আপনাদের মধ্যে সম্পর্ক অতদিন পর্যন্ত অটুট থাকবে, কোনো মতেই যেন এটা নষ্ট না হয়। নষ্ট হলে আবার পুনরায় করে নিতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।